হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করেছিলাম সামুদ্রিক টুনা মাছের ভুনা। আর এই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে তিন পিস টুনা মাছ। তাতে নিয়েছি একটুখানি লবণ, একটুখানি লাল মরিচের গুঁড়া আর একটুখানি হলুদ গুঁড়া। তারপরে আমি মাছটাকে খুব সুন্দরভাবে হাতে মেখে রেখে দেবো এক পাশে। আপনারা চাইলে এখানে লেবু রস ইউজ করতে পারেন। লেবু রস ব্যবহার করলে মাছটা থেকে কোনো আষ্টে গন্ধ আসবে না, বরঞ্চ খেতে আরও ভালো লাগবে। দেখেন মাখানো হয়ে গিয়েছে, এখন আমি এক পাশে রেখে দিব। তারপর আমি চুলায় চলে যাব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি হচ্ছে একটা একটা করে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে মাছটাকে আমি ভেজে নেব, মানে উল্টে পাল্টে মাছটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। মাছটাকে একটু কড়া ভাজতে হবে, নাহলে মাছ থেকে একটা গন্ধ আসে। সেই গন্ধটা দূর করার জন্য এই টুনা মাছটাকে একটু কড়াভাবে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গিয়েছে, মাছের চেহারা দেখেই বুঝতে পারছেন আমি মানে এটাকে কড়াভাবে ভেজে নিয়েছি। এবার মাছটাকে আমি হাঁড়ি থেকে তুলে নেব। তারপর যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ জিরার ফোড়ন দিয়ে দিব। তার সাথে দিয়ে দিব হচ্ছে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু সুন্দরভাবে ভেজে নেব, মানে হচ্ছে একটু ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আদা, মানে আদা রসুন বাটা না, পেঁয়াজ বাটা। পেঁয়াজের সাথে আমি এখানে জিরা আর হচ্ছে কাঁচামরিচও দিয়েছি। তারপর এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এর মাঝখানে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এই মশলাটাকে একদম ব্রাউন করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না করে। ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে পানি। পানিটা দিতে হবে, নাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। তো পানি দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর এখানে আমি আমার পছন্দ মতো লবণ দিয়ে দিব। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপরে দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া আর এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা এখানে অল্প পরিমাণে ইউজ করেছি, কারণ আমি হচ্ছে আগে থেকে কাঁচামরিচ বাটা দিয়েছি, এই জন্য লাল মরিচের গুঁড়াটা কম ব্যবহার করেছি। তারপরে হচ্ছে একটু একটু পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। এখন আমি হচ্ছে এখানে ঝোলটা হচ্ছে আস্তে আস্তে মেশাবো, একবারে কিন্তু ঝোল দিয়ে দিব না, ঝোলটা অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। ঝোলটা অল্প অল্প করে মিশিয়ে নিয়ে তারপর সব মশলা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। যখন ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে তখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে মিডিয়াম হিটে আমার রান্নাটা করে নিতে হবে। মাছের সাথেও মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সামুদ্রিক টুনা মাছ কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, কারণ সামুদ্রিক মাছে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটার রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে তোলে। আমার রান্না কিন্তু প্রায় শেষ। এবার চুলা থেকে আমি নামিয়ে নেব। চুলায় আমি এক মিনিট পর্যন্ত রেখেছিলাম দমে, তারপর চুলা থেকে নামিয়ে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।